বন্ধুরা, তোমাদের মধ্যে একটা অসাধারণ শক্তি লুকিয়ে আছে। সত্যটা জানো, এটা কোনো রহস্যের কম না। হঠাৎ করে জীবনে একটা চমক ঘটবে। 100% সত্য এবং সঠিক ভবিষ্যৎবাণী দিচ্ছি। বন্ধুরা, তোমাদের জন্মই শক্তি আর গর্ব নিয়ে হয়েছে, কারণ তোমরা নিজেই এই পৃথিবীতে একটা বড় শক্তি হিসাবে এসেছ। তোমাদের চেতনাই, তোমাদের শুভ চিন্তা আর তোমাদের অস্তিত্ব নিজেই একটা দেবীপুত্রের মতো আলো নিয়ে আছে। বন্ধুরা, সত্যের অনুভূতি তোমরা মাত্র 1 মিনিটেই বুঝতে পারবে, তাই মন দিয়ে এই ভিডিওটা লক্ষ্য করা খুব জরুরি। আমরা তোমাদের বলবো তোমাদের ভিতরে কি কি আছে। এই ধরনের অসাধারণ রহস্য লুকিয়ে আছে যেগুলো আপনি এখনও জানেন না। ধীরে ধীরে আমরা সব তথ্য আপনার সামনে তুলে ধরব। আমাদের চেষ্টা হবে যে আপনি বুঝতে পারেন শেষ পর্যন্ত শক্তি আর গর্বের আসল মানে কি, আপনার জন্ম কিভাবে হলো, এই শক্তি কি, এটা কিভাবে ব্যবহার করা যায় আর নিজের জীবনে কিভাবে এর থেকে লাভ তোলা যায়। তো চলুন শুরু করি এবং এই অসাধারণ যাত্রায় পা বাড়াই। কিন্তু এগোবার আজ একটা জরুরি কথা, এই ভিডিওতে যে তথ্যগুলো বলা হয়েছে তা কোনোভাবে অফিসিয়ালি প্রমাণিত নয়। এই অনুষ্ঠানটি শুধুমাত্র জ্যোতিষশাস্ত্রের বিশ্বাস আর রীতিনীতির ওপর ভিত্তি করে বলা হয়েছে। বন্ধুরা, আমি আপনাদের বলি, আজ যে ঘটনা সম্পর্কে আপনি জানতে চলেছেন সেটা আপনার জীবনের দিশাই বদলে দিতে পারে। আজ যারা আপনাকে কম মূল্যায়ন করে, তিরস্কার করে বা আপনার পথে বাধা দেয়, ঠিক তারা শীঘ্রই আপনার সাফল্য দেখে আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে। আপনাকে শুধু একটা বিশেষ জিনিস আপনার পকেটে রাখতে হবে, তারপর ধন সম্পদের অভাব আপনার জীবনে আর ফিরে আসবে না, বরং এমন অবস্থায় পৌঁছাবেন যে গুনতে গুনতে আপনার হাতই ক্লান্ত হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনেছেন। যদি বিশ্বাস করতে কষ্ট হয় তাহলে এই জ্যোতিষ প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখবেন আর ওই বিশেষ জিনিসটা নিজের কাছে রাখা একদম ভুলবেন না। তারপর দেখবেন কিভাবে আপনি রাজাদের মতো জীবনযাপন করতে শুরু করবেন আর টাকা এত দ্রুত আসবে যে সেটা গুনতেও সময় পাবেন না। আপনার শত্রুরা স্তম্ভিত হয়ে যাবে, কারণ এখন আপনার ভাগ্য হীরের মতো ঝলমলে করবে আর প্রতিটা স্বপ্ন পূরণ হওয়ার পথে এগিয়ে যাবে। আপনার জীবনে এখন একটা বড় পরিবর্তন আসতে চলেছে। আপনার কুণ্ডলিতে একটা এমন আশ্চর্য ঘটনা ঘটতে চলেছে যা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এটা জানতেও হবে যে এখন আপনার সমস্ত কষ্ট শেষ হতে চলেছে। এখন মা পার্বতীর কৃপা আপনার ওপর বর্ষিত হতে শুরু করেছে। এখন চোখের জল ফুরিয়ে যাচ্ছে এবং শুধু আনন্দের সময় আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এখন প্রশ্ন হচ্ছে, এমন কোন জিনিস আছে যা যদি আপনি নিজের কাছে রাখেন তাহলে টাকা পয়সার বৃষ্টি আপনার জীবনে শুরু হয়ে যাবে? এই বিষয়টা নিয়ে আমরা এই প্রোগ্রামে আরও বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রের মতে আগামী 4 দিনের মধ্যে আপনার বাড়িতে একটা অসাধারণ আর অলৌকিক পরিবর্তনের অনুভূতি আসতে পারে। এটা সেই সময় হবে যখন পজিটিভ এনার্জি আপনার জীবনে ঢুকতে শুরু করবে। আর আমি যেমন সবসময় বলি, আমরা যা কিছু আপনাদের কাছে পৌঁছে দিই সেটা গ্রহ নক্ষত্র আর প্রাচীন জ্যোতিষশাস্ত্রের গণনায় ভিত্তি করে, যেগুলো শতাব্দী ধরে শুভ সংকেত হিসাবে বিবেচিত হয়ে আসছে। বন্ধুদের অনেকেই বলেন আমার বলা কথা তাদের জীবনে আশ্চর্যভাবে সত্যি হয়েছে, কারণ আমি সবসময় এমন তথ্যই শেয়ার করি যা জ্যোতিষীয় দৃষ্টিতে খুবই শক্তিশালী মনে হয়।
আমার কথাগুলোকে মানুষ পাথরের ওপর খোদাই মনে করতে শুরু করেছে। তবু আমি সেটা স্পষ্ট করে দিতে চাই যে এগুলো সবই প্রচলিত এবং আধ্যাত্মিক বিশ্বাসের ওপর ভিত্তি করে ব্যাখ্যা। যারা এই প্রোগ্রামটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তারা প্রায়ই তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন অনুভব করেন। ধন, সমৃদ্ধি আর সুযোগ তাদের জীবনের নতুন দ্বার খুলে দেয়। বলা হয়ে থাকে, তোমার বাড়িতে একটা ঐশ্বরিক সংকেত দেখা দিতে পারে, যা তোমার ভাগ্যকে নতুন দিশা দেখাবে এবং তোমাকে সম্মান, উন্নতি আর সমৃদ্ধির পথ দেখাবে। হ্যাঁ বন্ধুরা, বলা হয়ে থাকে এটা অসাধারণ ঘটনা দেবীর রূপে অবতীর্ণ হতে পারে। কিন্তু এর সঙ্গে এটা খুব জরুরি যে আসন্ন এই 4 দিনের মধ্যে আপনি কিছু বিশেষ সতর্কতা অবশ্যই মেনে চলবেন। কোন কোন সতর্কতা আপনাকে নিতে হবে আর সেই অলৌকিক ঘটনা কি যা আপনার জীবনের ধারা সম্পূর্ণ বদলে দেবে, এই নিয়ে আমরা এই জ্যোতিষী অনুষ্ঠানে বিস্তারিত আলোচনা করব। কিন্তু তার আগে যারা গণেশজির প্রকৃত ভক্ত, তারা এই অনুষ্ঠানটি দেখে পবিত্র হাত দিয়ে এই ভিডিওটা ভালোবেসে একটা সুন্দর লাইক দিতে ভুলবেন না, যেন শুভবার্তা আরও বেশি মানুষের কাছে পৌঁছক। বন্ধুরা, রীতিনীতি অনুযায়ী এমন একটা বিশ্বাস আছে যে এই সময় কোনো দেবী সাপের অলৌকিক রূপে কোনো বাড়ির আশেপাশে দেখা দিতে পারেন। এটাকে সাধারণ কোনো জীব হিসেবে ভুলে যেও না। উপকথা আর আধ্যাত্মিক বিশ্বাসে এটাকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবেও দেখা হয়, যিনি সঙ্গে সুখ, সমৃদ্ধি আর ইতিবাচক শক্তি নিয়ে আসেন। যদি এই 4 দিনের মধ্যে তোমার আশেপাশে কোনো সাপ দেখো বা রাস্তা দিয়ে যেতে দেখো, তাহলে দয়া করে তাকে কোনো রকম ক্ষতি করো না।
পৌরাণিক বিশ্বাস অনুযায়ী এটা খুবই অশুভ মনে করা হয় এবং বলা হয় এমন সময় জীবজন্তুর প্রতি করুণা আর সতর্কতা রাখা খুব জরুরি। তবে আমি আপনাদের এটা বলবো না যে ওদের সঙ্গে এমন কোনো আচরণ করবেন যা আপনার নিজের ক্ষতি করবে। সতর্ক থাকা দরকার, কারণ সবাই জানে এমন জীবজন্তু বিপজ্জনক হতে পারে। কিন্তু বন্ধুরা, বিপজ্জনক হলেও কোনো প্রাণীকে ক্ষতি করা ঠিক নয়। প্রতিটি প্রাণীকে সুরক্ষা পাওয়া উচিত। তাই এমন সময় যদি কোনো সাপ দেখা যায়, তাকে বুঝুন, সম্মান করুন আর তার সঙ্গে কোনো রকম সহিংসতা বা অত্যাচার করবেন না। আমাদের হিন্দু ধর্মের শাস্ত্র আর সংস্কৃত সাহিত্যে এমন জীবদের সম্মান দেওয়ার কথা বলা হয়েছে। ওদের প্রতি শুধু নম্রতা দেখিয়ে সালাম জানিয়ে দিয়ে এগিয়ে যেতে হবে, কারণ বিশ্বাস অনুযায়ী ওরা নিজেই দেবীর প্রতীক। আসলে বলা হয় এই ঐশ্বরিক শক্তি গত 7 বছর ধরে আপনার বাড়ির আশেপাশে বাস করছিল আর আপনি তার কোনো আঁচও পাননি। এই দেবী শুধু আপনার বাড়িতেই বাস করেনি, আপনার নিয়মিত রক্ষা সুরক্ষাও করে চলেছে। অনেক সময় আপনি এমন পরিস্থিতির মধ্যে পড়েছেন যেখানে যেখানে প্রাণের ঝুঁকি ছিল, যেখানে বের হওয়া প্রায় অসম্ভব মনে হচ্ছিল, কিন্তু প্রতিবার কোনো না কোনো অদৃশ্য সুরক্ষার কারণে আপনি নিরাপদে বেরিয়ে আসতে পেরেছেন। মনে করা হয় এইসব অলৌকিক ঘটনার পেছনে দেবী লক্ষ্মীর এই প্রতীক রূপ আপনার রক্ষায় কাজ করছিলেন। গত 7 বছর ধরে তিনি আপনার পরিবার, আপনার বাড়ি আর আপনার জীবনের উপর তার করুণা বজায় রেখেছেন। আর বন্ধুরা, আমি আপনাদের বলতে চাই, প্রতিটি মা তার সন্তানদের জন্য নিজেকে সামনে রেখে দাঁড়ায়। ঠিক একই ধরনের শক্তি আর সুরক্ষা এখন তোমার জীবনে কিছু দেখা যাচ্ছে। এটা একটা সাধারণ ঘটনা হতে পারে, কিন্তু তোমার জন্য এটা অনেকটাই আলাদা আর আশ্চর্যজনক ঘটনা হতে চলেছে।
অলৌকিক ঘটনা প্রায়ই ঘটে যখন আমরা তার ব্যাপারে কিছুই জানি না। আর এখন বন্ধু, তোমার জন্য এটা আসলেই একটা বড় ব্যাপার হতে চলেছে। এখন তোমার পরিশ্রমের ফল পাওয়ার সময় আসছে। যেমন বলা হয়, ঈশ্বরের বাড়িতে দেরি হতে পারে, কিন্তু অন্ধকার নয়। ঠিক তেমনি এখন তোমার সব পাওয়ার যোগ্য জিনিসগুলো ধীরে ধীরে তোমার কাছে আসতে শুরু করবে। তুমি দিনরাত পরিশ্রম করেছ, ঘাম ঝরিয়েছ আর প্রতিটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছ, সামনা করতে হয়েছে। এখন তোমার সব ইচ্ছে যা অনেক দিন ধরে তোমার মনে জমেছিল পূরণ হতে যাচ্ছে। এমনকি তোমার শত্রুরাও স্তম্ভিত হয়ে যাবে, কারণ তোমার ভাগ্য এখন সোনার রথে চড়ে চলেছে। বলতে পারি বন্ধুরা, এখন তুমি রাজা হওয়ার পথে এগিয়ে চলেছ। তোমার জীবনে ঐশ্বর্য, সম্মান এবং সমৃদ্ধির নতুন অধ্যায় খুলে চলেছে। বন্ধুরা, এখন দুঃখ আর শোকের দিন পেছনে ফেলে এসেছ। এখন সেই সময় এসেছে যখন তোমাকে হাসতে হবে এবং তোমার জয়ের উৎসব করতে হবে, কারণ তুমি অনেক বছর শুধু চোখে জল দিয়েছ। এখন তোমার শত্রুরাই চোখে জল দেবে এবং আপনি আনন্দে আত্মহারা হয়ে উঠবেন। যারা শত্রুরা এখনও পর্যন্ত আপনাকে কষ্ট দিয়েছে, তাদের সত্ত্বেও আপনি কখনো ঈশ্বরের উপর বিশ্বাস হারাননি। আপনি সবসময় এই আশা রেখেছিলেন যে একদিন সবকিছু ভালো হয়ে যাবে, এবং সেই মুহূর্ত এখন আপনার সামনে এসেছে। এখন শনিদেব আপনার জীবনের দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ঘোষণা করেছেন, যা আপনার ভাগ্য পুরোপুরি বদলে দেবে। অনেক দিন ধরে আপনি নিজের ভাগ্য নিয়ে হতাশ ছিলেন, ঈশ্বরের ওপর ক্রুদ্ধ ছিলেন, কিন্তু এখন আপনার ভাগ্যের দীপ্তি হীরক এবং মুক্তোর থেকেও বেশি জলজালে হবে। বন্ধুরা, আপনার জীবনে একটা গভীর ধাক্কা আসতে চলেছে, এমন একটা বিশাল পরিবর্তন যা তোমাকে চমকে দেবে। হ্যাঁ, আগামী 4 দিনের মধ্যে তিনটা বেশ অদ্ভুত আর প্রভাবশালী ঘটনা ঘটবে, যেগুলো এতটাই আশ্চর্যজনক হবে যে তুমি বিশ্বাস করতে পারবে না। এটা একদম সত্যি কথা। আগামী 4 দিনের মধ্যে এই তিনটা বিশাল ঘটনা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। আর এই ঘটনাগুলোর সঙ্গে সঙ্গে তোমার কাছে আসছে 5টা খুবই শুভ সংবাদ। হ্যাঁ, আগামী 4 দিনের মধ্যে তোমার কাছে আসছে 5টা অনন্য আনন্দের খবর, যা তোমার জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসবে। হয়তো অনেক দিন ধরেই তোমার এই খবরগুলোর অপেক্ষা ছিল, অনেক দিন ধরে আপনি নানা মাধ্যমে এটা খুঁজে বেড়াচ্ছেন, আর এখন আপনার অপেক্ষা শেষ হচ্ছে। আজ আপনার জীবনে সেই মুহূর্ত আসছে যা আপনার হৃদয়কে খুশিতে ভরে দেবে এবং বছরের পুরানো স্বপ্নগুলো পূরণ করবে। সেই জিনিস যার জন্য আপনি এতদিন অপেক্ষা করেছেন, এখন আপনার হাতের মুঠায় এসে পড়ছে। আপনার স্বপ্নগুলো এখন সত্যি হতে চলেছে, কারণ আপনার কুণ্ডলিতে একটা খুব শুভ ধনযোগ তৈরি হয়েছে যা আপনার জন্য বিশেষভাবে লাভজনক। বন্ধুরা, এই 4 দিনের মধ্যে এমন একটা বড় সুযোগ আসছে যা আসছে এক অসাধারণ পালাবদল। তোমার জন্য প্রতিটা দিক থেকে নতুন নতুন সুযোগের দরজা খুলে যাবে।
তোমার জীবনের পুরো ছবি বদলে যাবে আর তোমার চেষ্টা ফলদায়ক আর সমৃদ্ধিময় হবে। তবে একটা বড় সংকটও তোমার জীবনে আসতে চলেছে, কিন্তু চিন্তা করার কিছু নেই, কারণ সংকটের সঙ্গে তোমার ভাগ্যে একটা অসাধারণ আশীর্বাদও লেখা আছে। আমি পুরোপুরি জানো তুমি কত সমস্যার মুখোমুখি হয়েছ, কতটা চিন্তায় আর সমস্যায় আটকে আছো আর কিভাবে লড়াই করে যাচ্ছ। কিন্তু বন্ধুদের, আমার পুরো বিশ্বাস তোমাদের ভাগ্যের দিক এখন বদলাতে চলেছে।
আগামী 4 দিনের মধ্যে কিছু আশ্চর্য ঘটনা তোমাদের জীবনে স্পর্শ করবে আর নতুন পথে নিয়ে যাবে। এই সময়ে তোমাদের কিছু বিশেষ সাবধানতা নিতে হবে। এই তথ্য আমরা এই জ্যোতিষ সেশনে বিস্তারিত শেয়ার করব। সাথে সাথে তুমি জানতে পেরে অবাক হবে যে ৭৫ বছরের মধ্যে প্রথমবার তোমার জন্মকুণ্ডলিতে একটা বিরল মহাযোগ তৈরি হয়েছে। এই যোগ তোমার জীবনে আলো আর সমৃদ্ধি নিয়ে আসবে। এটা তোমার জন্য অসীম সুযোগের দরজা খুলে দেবে, যেগুলোর তুমি লাভ নিতে পারবে। যদি তুমি এই সুযোগগুলো চিনে নিয়ে সঠিকভাবে কাজে লাগাও, তাহলে তোমার জীবন খুবই ফলপ্রসূ আর সমৃদ্ধিশালী হতে পারে। আর যদি তুমি সতর্ক না হও বা সুযোগগুলো বুঝতে না পারো, তাহলে এই অমূল্য সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মনে রেখো, মা রানীর আশীর্বাদই আসল ধন। ভক্তরা শুধু আশীর্বাদই চায়, আর এখানেই তাদের জীবনের সমৃদ্ধি লুকিয়ে আছে। যেমন পুরাণে বলা হয়েছে, ঈশ্বরের দরবারে দেরি হতে পারে, কিন্তু অন্ধকার কখনো হয় না। কিন্তু মনে রেখো, অন্যায় কখনো হয় না। তোমার হয়তো এটা শুনে একটু হাস্যকর লাগতে পারে বা তোমার কাছে এই কথা অবিশ্বাস্য লাগতে পারে, তবুও আমি সম্পূর্ণ বাক্যের সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছি। এই দেবী অবশ্যই তোমার বাড়িতে আসবেন এবং তা শুধুমাত্র তোমার জন্য নয়, তোমার পুরো পরিবারের জন্য ধন, ঐশ্বর্য এবং সমৃদ্ধির আশীর্বাদ এনে দেবেন। এই দেবী তোমার জীবনে এত বড় চমক দেখাবেন যে এখন ব্রহ্মাণ্ডের শক্তিও তোমার উন্নতি রোধ করতে পারবে না। যে সাফল্য তুমি এখন পাবে তা এই যুগের সবচেয়ে বিরল এবং মহান সাফল্যের মধ্যে এক হিসাবে গণ্য হবে। তোমার বাড়তে থাকা সমৃদ্ধি দেখে তোমার শত্রুরা হতবাক হয়ে যাবে। এই সাফল্য এত বড় এবং আপনি নিজেকে থামাতে পারবেন না এবং মনেই বলবেন, হে প্রভু, আপনার লীলা অসাধারণ, আপনি আমার ভাগ্যই বদলে দিয়েছেন, আমার জীবনকে ধন্য করে দিয়েছেন। এই অমূল্য উপহারের জন্য আমি বারবার প্রভুর পায়ে মাথা নত করব এবং চুপি চুপি বলবো, হে ঈশ্বর, আপনার করুণা অব্যাহত রাখুন, আমার রক্ষা করুন এবং আমার জীবনে সমৃদ্ধি বজায় রাখুন। আমি জীবনভর আপনার পবিত্র পায়ের তলায় সমর্পিত থাকব। কারণ বন্ধুরা, ঈশ্বর যেই ভাগ্য এবার আপনাদের দিয়েছেন সেটা এতটাই অসাধারণ যে একবার শুনলেই আপনার রোমাঞ্চিত হয়ে উঠবেন। কলিযুগের সবচেয়ে প্রভাবশালী, বিশেষ আর তীব্র সুখবর এখন খুব শীঘ্রই তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। হ্যাঁ, সেই মুহূর্ত এসে গেছে। শনিদেবের বিশেষ দূত একটা কাক একটা রহস্যময় বার্তা নিয়ে এসেছে এবং এখন সেই শুভ সংবাদ তোমার দরজায় কড়া নাড়ছে। নিজে ভগবান তোমার সৎকর্মের ফল দেওয়ার জন্য এগিয়ে এসেছেন। খেয়াল করো, যখন ভগবান শনিদেব কোনো ভক্তের প্রতি খুশি হন, তখন তার জীবনে একের পর এক অসংখ্য চমক ঘটে। এমন মানুষ দিনে দিনে গুণগুণে উন্নতি করে, আর এখন ঠিক সেই সময় অবিশ্বাস্য পরিবর্তন আপনার জীবনে ঘটতে চলেছে। ভগবান শনিদেবের করুণায় আপনি অগাধ ধনসম্পদের মালিক হতে চলেছেন এবং আমি সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে বলতে পারি আপনার জীবন সম্পদে ভরে উঠবে। কিন্তু খেয়াল রাখবেন, যদি শনিদেব কারো প্রতি রুষ্ট হন, তাহলে সে ব্যক্তি মুহূর্তের মধ্যে সমৃদ্ধ থেকে দরিদ্রতার দিকে চলে যেতে পারে। তাই বন্ধুরা, আমরা শুধু এটুকুই বলবো যে আপনি যদি আপনার জীবনে সাফল্য চান, তাহলে এই শুভ সময় আর দেবীর আশীর্বাদকে চিনে নেওয়া এবং তাদের নির্দেশনা মানা অত্যন্ত জরুরি।
যদি আপনি চাইলে আপনার জীবন সম্পূর্ণ সুখী আর সমৃদ্ধিশালী হয়ে উঠুক, তাহলে আগামী 7 ঘন্টা খুবই সতর্ক আর সচেতন থাকুন। ভগবান শনিদেব আপনার সব ইচ্ছা পূরণ করবেন নিশ্চয়ই। বন্ধুরা, আজকের এই জ্যোতিষ শিবির আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এই ভিডিওটা গ্রহ আর নক্ষত্রের গভীর বিশ্লেষণের ওপর তৈরি, আর এই জন্য এর গুরুত্ব অন্য কোনো সাধারণ প্রোগ্রামের চেয়ে অনেক বেশি। এই উপস্থাপনাটা আপনার জন্য একটা চমৎকার সমাধান হতে পারে। তাই বন্ধুরা, এখন আপনার দায়িত্ব হয়ে দাঁড়ালো এই সম্পূর্ণ জ্যোতিষীয় বাধা ছাড়াই পুরো প্রেজেন্টেশনটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো।
আমি তোমাকে এই পুরো প্রেজেন্টেশনের গ্যারান্টি দিচ্ছি, তোমার সময় একদমই বেকার যাবে না, কারণ এই বিশেষ সিরিজের মাধ্যমে যে অমূল্য জ্ঞান তুমি পাবে সেটা তোমার জীবনের দিশাই পাল্টে দেবে। তোমার ভাগ্য এখন হাজার গুণ বেশি দ্রুত আর ঝকঝকে হয়ে উঠবে। মাত্র 72 ঘন্টার মধ্যে যে মহান শুভ সংবাদ তোমার জীবনে প্রবেশ করবে সেটা তোমাকে আনন্দ আর উৎসাহে ভাসিয়ে তুলবে। হ্যাঁ বন্ধু, এই খবরটা এতটাই দারুণ হবে যে এটা আপনি বলতে পারেন সোনার ওপর সোহাগা। কারণ এখন ভগবান শনিদেব, যাকে ন্যায়ের দেবতা বলা হয়, আপনার ভক্তিতে এতটাই খুশি হয়ে আপনার কুণ্ডলিতে একসাথে তিনটে শুভ যোগ তৈরি করে দিয়েছেন। এমন সুখের যোগ খুব কমই হয়। কিন্তু বন্ধুরা, আমি আপনাদের গর্বের সঙ্গে বলতে চাই, আপনার যোগ তৈরি হয়ে গেছে। অভিনন্দন। এখন আর কেউ কিছু বলতে পারবে না, আপনার ভাগ্য নিজেই কথা বলবে। মা লক্ষ্মীর বিশেষ করুণা থেকে এখন আপনার কুণ্ডলিতে ধনলক্ষ্মী যোগ সক্রিয় হয়ে গেছে। ভগবান শ্রী গণেশের আশীর্বাদে সাফল্য আপনার যোগ তৈরি হয়েছে এবং শনিদেবের কৃপায় শশযোগও প্রভাবিত হয়েছে। তাই বন্ধুরা, এখন থেকে তোমাদের ভাগ্য আগের মতো থাকবে না। তোমাদের জীবনে বড় ধরনের পরিবর্তন আসবে এবং অনেক বড় সাফল্য, সমৃদ্ধি ও অমূল্য সুযোগের মুখোমুখি হবে। তোমাদের বাড়িতে এখন থেকে সুখবরের বন্যা বইতে থাকবে। ধন, বৈভব ও সমৃদ্ধিতে তোমাদের জীবন পরিপূর্ণ হয়ে উঠবে। আর টাকা পয়সার কোনো সমস্যা তোমাদের জীবনের থেকে বিদায় নেবে। এমনকি যারা আগে তোমাদের বিরুদ্ধে ছিল তারা এখন তোমাদের সাফল্য দেখে প্রশংসা করতে বাধ্য হবে। এত বড় সাফল্য এখন তোমাদের ভাগ্যে এসেছে। 33 কোটি দেবদেবীর পক্ষ থেকে তোমাদের একটা মহাজাগতিক সংকেত এসেছে। তাই এখন থেকে সতর্ক থাকা খুব জরুরি, না হলে বড় কোনো সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, তোমাদের জীবনে যা ঘটতে যাচ্ছে সেটা জানলে তুমি অবাক হয়ে যাবে। সত্যি জেনে তোমার চোখে আবেগের পানি ঝরে পড়বে। এই জ্যোতিষের প্রোগ্রামটা খুবই দরকারি আর বিশেষ, তাই একদম মন দিয়ে কোনো বিঘ্ন না দিয়ে শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখো। এখন আমরা এই প্রোগ্রামটা এগিয়ে নিয়ে যাব, কিন্তু তার আগে যারা এখনও এই ভিডিওটা পছন্দ করেননি, দয়া করে এখনই এটা লাইক দিন।
যারা প্রথমবার এই চ্যানেলে যোগ দিচ্ছেন তারা অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নিচের কমেন্ট বক্সে বিনা লজ্জায় সম্পূর্ণ ভক্তিপূর্ণ মনে জয় শ্রী গণেশ আর জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। বন্ধুরা, গুরুজনদের আশীর্বাদ এখন সরাসরি আপনার ওপর বর্ষিত হতে চলেছে। বলা হয়ে থাকে, যার হৃদয় পবিত্র আর মন বিশুদ্ধ, তার প্রতিটা আর্তনাদ দেবতা খুব সহজেই শোনেন। আর সেই দিব্য শোনার সময় আপনার জন্য এসে গেছে। মন দিয়ে শুনুন এই জ্যোতিষী সেশনে যা মূল্যবান আর বিশেষ তথ্য আপনার কাছে আসবে। যদি আপনি পুরো লাগান, ধৈর্য আর বিশ্বাস নিয়ে যদি মন দিয়ে শোনো, তাহলে নিশ্চয়ই বলতে পারি তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। তোমার ভাগ্যে চমকপ্রদ উন্নতি আসবে, তোমার হাতে সমৃদ্ধি, ঐশ্বর্য আর কোটি কোটি টাকার পথ খুলে যাবে। তবে এর জন্য খুবই জরুরি যে তুমি এই উপস্থাপনাটি শেষ পর্যন্ত পূর্ণ বিশ্বাসের সঙ্গে দেখো। আমরা সবাই জানি মানুষের জীবনে অনেক কষ্ট আসে, অনেক ঘটনা ঘটে। এগুলো তোমার আগের জন্মের কর্মফলের ফলাফল, যা এই জন্মে তোমার অনুভব করা দরকার ছিল। কিন্তু এখন সময় পাল্টে গেছে, ভাগ্যের চাকাও এখন তোমার দিকে ঘুরে এসেছে। হ্যাঁ, এখন আমরা কথা বলবো সেই অসাধারণ বিষয়ে যে কেবল 1 মিনিটের ধ্যানের মাধ্যমে আপনি কিভাবে জানতে পারবেন যে আপনি দেবীপুত্র কিনা। তো বন্ধুরা, চলুন শুরু করি। প্রথমেই চোখ বন্ধ করুন এবং সোজা বসুন। আপনার শরীর আরামদায়ক অবস্থায় রাখুন এবং সমস্ত মনোযোগ আপনার শ্বাস প্রশ্বাসের উপর কেন্দ্রীভূত করুন। এখন ধীরে ধীরে আপনার হৃদয়ের মাঝখানের কেন্দ্রের দিকে মনোযোগ দিন। এখানেই সেই জায়গা যেখানে আপনার আত্মার সিংহাসন রয়েছে এবং এখান থেকেই আপনার শক্তি জাগ্রত হয়। কল্পনা করুন যে এই কেন্দ্রে একটা উজ্জ্বল ও ঝলমলে সোনালি আলো জ্বলে উঠেছে। এই আলোটা আপনার দিব্য শক্তির প্রতীক। এখন আপনার শ্বাসের সাথে একটা মন্ত্র উচ্চারণ করতে শুরু করুন। যখন আপনি গভীর শ্বাস নেবেন তখন মনে বলবেন শো, আর যখন ছাড়বেন বলবেন হম। মনে রাখবেন, সো হম মানে আমি সেই একই দিব্য শক্তি। এই প্রক্রিয়াটা 5 বার ধারাবাহিকভাবে পপটার করুন আর অনুভব করুন হৃদয়ের ভিতরে একটা শক্তিশালী শক্তি আপনার মধ্যে জেগে উঠছে। এই শক্তি আপনাকে আশীর্বাদ দিচ্ছে, বলছে বাবা উঠে পড়ো, প্রস্তুত হও আর নিজের ভিতরের শক্তি দেখাও। ধীরে ধীরে আপনার শরীর হালকা লাগতে শুরু করবে, শক্তিতে ভরে উঠবে আর ভিতর থেকে আরও মজবুত হবে। আপনি আস্তে আস্তে অনুভব করবেন আপনার ভিতর থেকে এক অদৃশ্য শক্তি উঠে আসছে, একটা তীব্র গরম আর প্রবল এনার্জি যা আপনার ভিতর থেকে ভরে দিচ্ছে। মনে হবে যেন কোনো দিব্য পাওয়ার আপনার ভিতর থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। বন্ধুরা, যদি সেই গভীরতা থেকে তোমাকে কোনো ইঙ্গিত মেলে, কোনো উত্তর মেলে, তাহলে বুঝে নাও যে তুমি সাধারণ লোকদের মতো নাও। এই কলিযুগে এমন অনুভূতি সবাই পায় না। এটাই তোমার জন্য যথেষ্ট সিগন্যাল। এটা বোঝার আর কিছু দেখার বা জানার দরকার নেই। আর মনে রেখো, এমন কথা কাউকে কখনো বলবে না, না বন্ধুদের, না বাড়ির লোকদের, আর না কোনো অচেনাদের। জায়গা বুঝে কথা বলতে হবে। গোপন কথা সবসময় গোপন রাখাই ভালো। এই শক্তি তোমার ভিতর থেকেই জাগবে আর তোমাকে পথ দেখাবে। শুধু তোমার চিন্তাগুলো পজিটিভ রাখো, মনটা পরিষ্কার রাখো আর শরীরটা ফিট আর চঞ্চল রাখো। যখন এই শক্তি পুরোপুরি জেগে উঠবে তখন নিজেই অনুভব করবে জীবনে হঠাৎ পরিবর্তন এসেছে, যেন সবকিছুই নতুন হয়ে গেছে, সহজ হয়ে গেছে আর তোমার ভিতরে এক আলাদা আত্মবিশ্বাস জন্ম নিয়েছে।
আজকের সেশন এখানেই শেষ। যদি তোমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক দাও, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।